নির্মমতার শিকার হয়ে, বর্বরতা, নিষ্ঠুরতার শিকার হয়ে, অমানবিকতার শিকার আজ খানদানে পাক কারবালার জমিনে এমন নির্মমতা, নিষ্ঠুরতা যেন জমিনের বুকে এমন দৃষ্টান্ত যেন আর দ্বিতীয় নাই, যেটা কারবালায় খানদানে মুস্তাফা পাকের উপরে করা হচ্ছে। এনাদেরকে এভাবেই হাঁকিয়ে হাঁকিয়ে এনাদেরকে কুফার নগরীতে এনাদেরকে প্রবেশ করানো হলো। কুফা শহরকে সেই দিন সুসজ্জায়, বিভিন্ন সাজসজ্জায় সজ্জিত করা হয়েছিল। কেন? যে মওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতল করে দিয়ে ওরা এটাকে বিজয় ভাবছিল। চিৎকার দিয়ে বলুন, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু ওরা অজ্ঞান, ওরা মূর্খ জাহেল, ওরা অজ্ঞতার মধ্যে এমনভাবে নিমজ্জিত হয়ে গেছে যে ওদের জ্ঞান এত বিলুপ্ত হয়ে গেছে যে ওরা অজ্ঞানতার, অজ্ঞতার ওরা একদম চরম পর্যায়ে চলে গেছে যে মওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতল করে দিয়ে ওরা এটাকে বিজয় ভেবেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যখন এই কাফেলা, এই ছিন্ন মূল এই কাফেলা, নিপীড়িত নির্যাতিত এই কাফেলা যখন কুফা শহরে প্রবেশ করলো, তখন কুফা নগরীতে যখন প্রবেশ করলো, তখন রাত নেমে আসলো। কারবালা থেকে কুফা 56 মাইল দূরত্ব। এই 56 মাইল পথ ওনাদেরকে এত কষ্ট দিয়ে ওনাদেরকে নিয়ে যাওয়া হলো। এরপরে যখন সেখানে রাত হয়ে গেল, এরপরে ওনাদেরকে সেই রাজ দরবারের যে কারাগার, সেই কারাগারে ওনাদেরকে বন্দি রাখা হলো। পরের দিন সকালবেলায় ইনাদেরকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে ইনাদেরকে হাজির করা হলো। তো যখন ইনাদের এই নির্মমভাবে যখন ইনাদের এই দরবারে যখন হাজির করা হচ্ছে, আর এই দরবারটাকে, এই রাজ দরবারকে ওরা বিভিন্ন সাজসজ্জায় সজ্জিত করেছে, আনন্দ উল্লাস করতেছে, ওরা বিভিন্ন বাজনা বাজাচ্ছে, বিজয়ের বাজনা বাজাইতেছে। আর এই শোহাদায়ে কারবালাগণের সের মুবারকগুলো সামনে বর্শার মাথায় গাঁথা। আর এই নির্মম এবং নিষ্ঠুরতার শিকার ইমাম পাকের নারীগণ এবং ইমাম পাকের বেটা শাহজাদা ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনারা ক্ষুধা তৃষ্ণায় বিবর্ণ হয়ে গেছেন, যিনাদের চেহারা মুবারক, নুরানি চেহারা মুবারকগুলো যেন বিবর্ণ হয়ে গেছে, যিনারা শোকে এনারা একদম শোকাহত হয়ে গেছেন। এমন করুণ অবস্থায় এনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যেই নারীদের মাথাগুলো খোলা, যিনাদের মাথায় কোনো চাদর মুবারক নাই, নারীদেরকে ঠিক এইভাবে নির্মমভাবে নিয়ে যাওয়া হচ্ছে। যখন এভাবে ওনাদেরকে কুফার রাজদরবারে এনাদেরকে যখন হাজির করা হলো, তো ইমামে জাইনুল আবিদিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ জিজ্ঞাসা করলো, ইনি এ কে আছে? তখন ইমাম পাক ইমামে জাইনুল আবিদিন জবাব দিলেন যে আমি সেই কারবালার সেই মাজলুম, আমি সেই নির্যাতিত, যার আব্বাজানকে তোমরা অত্যন্ত নির্মমভাবে, যাকে তোমরা পানি না দিয়ে কারবালাতে যাকে তোমরা জবেহ করেছ, আমি আলী বিন হুসাইন, আমি হুসাইনের পুত্র আলী। উনি এইভাবে বললেন। তো হযরতে জাইনাব সালামুল্লাহি আলাইহাকে যখন উদ্দেশ্য করে